তারপরে যে সাইকেলটা দেখাবো একদম সোনামণি, আসলে প্রথম হাঁটা শিখতেছে অথবা হাঁটা শিখছে, একদম ছোট সাইজের বাচ্চা, তারা আসলে ঠিক মতো সাইকেল বলতে পারে না, তারাও কিন্তু অনেক বাচ্চারা আছে ভুম ভুম করবে আপনার সামনে যে বাবা আমাকে একটা সাইকেল কিনে দাও। তার জন্য কিন্তু এই ছোট্ট সাইকেলটি আমাদের দেশি ব্র্যান্ড মেঘনা গ্রুপের একটি সাইকেল, অনেক মজবুত একটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু জিরো সাইজ থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো এখানে যদি আপনার বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা বসে তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা সম্পূর্ণ একটা সাপোর্ট এখানে রয়েছে, আপনার বাচ্চা কোনোভাবে পড়বে না। এবং কি পিছনে আরো একটা কেরিয়ার আছে, এখানে আরো একটা বাচ্চা যদি বসতে চায় সেক্ষেত্রে বসতে পারবে। বাংলাদেশি ব্র্যান্ড, এখানে কিন্তু সম্পূর্ণ চেন কাভার দেওয়া রয়েছে, আপনার বাচ্চার হাত পা কোনোভাবেই কিন্তু ভিতরে যাবে না। আর এখানে আপনি সিটটা আপ ডাউন করে আপনার বাচ্চার বয়স যত বাড়বে, মাশাআল্লাহ যত বাড়বে তত আপনি ছোট বড় করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আরো একটি অপশন রয়েছে, যে অপশনটা না বললেই নয়। এখানে আপনি যদি এই নাটটা লুজ দেন, লুজ দিয়ে কিন্তু এই হ্যান্ডেলটা একটু কাছের দিকে নিয়ে ব্যবহার করতে পারবেন। সামনে বাস্কেটও দেওয়া আছে। সাইকেলটা সব মিলিয়ে বারো সাইজের একটি সাইকেল, মেঘনা গ্রুপের অনেক সুন্দর একটি সাইকেল। এটার মধ্যে কালার আপনারা দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে, লাল পেয়ে যাবেন এবং কি ব্লু। তো যারা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা আমরা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে যে কোনো সাইকেল আপনারা বুকিং দিতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি থেকে প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা সাইকেলের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং কি সাইকেলের অ্যাক্সেসরি সম্পর্কে কিন্তু ধারণা দেওয়া হয়। তো যাদের লাগবে এখান থেকে সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।